সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তথা আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার চারই জুলাই যদি আমরা সকাল নটা নাগাদ ইউরোপিয়ান উপগ্রহ চিত্র দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, সিলেট, খুলনা সব বরিশালের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও যদি আমরা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের কক্সবাজারের মহেশখালী এবং টেকনাফ, কুতুবদিয়ার আকাশে ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে সকাল নয়টা নাগাদ। সেখান থেকে দমকা হাওয়ার সাথে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার একটি পূর্বাভাস রয়েছে। এর সাথে এর সাথে যদি আমরা বিকাল চারটা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে দেখতে পাবো ঢাকার আকাশ মেঘমুক্ত রয়েছে, কুমিল্লা, বরিশাল, খুলনার আকাশ মেঘমুক্ত রয়েছে। তবে সিলেট এবং ময়মনসিংহের সিলেট ময়মনসিংহের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কোথাও কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর আকাশে কিন্তু রংপুর এবং কালাই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে সাথে যদি ভারতের আমরা বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় মেহেরপুর এবং মেহেরপুর দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে সেখানে কোথাও কোথাও আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আমরা রাত এগারোটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো বাংলাদেশের রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া বাংলাদেশের প্রায় সব জায়গাতে আকাশ মেঘমুক্ত থাকবে। যদি আমরা শনিবার সকাল শনিবার সকাল ছয়টা নাগাদ আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু একটি লঘুচাপ যেটি ক্রমশ নিম্নচাপের মতন রূপ নিয়েছে, সেটি কিন্তু বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম উপজেলা, চট্টগ্রাম চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা এবং খুলনা এবং কলাপাড়া কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাত হতে পারে হতে পারে কিন্তু চকরিয়া এবং কুতুবদিয়া কুতুবদিয়া দ্বীপও কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভোলা ভোলা এবং ভোলা, লালমনিরহাট, দৌলত খান, বোরহানউদ্দিনে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল ছয়টা নাগাদ। সাথে যদি আমরা দুপুর দুইটা নাগাদ দেখি দেখতে পাবো যে আমরা ঢাকার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশে তেমন কোথাও বৃষ্টিপাতের আশঙ্কা নেই, তবে তাপমাত্রা কিছুটা ওঠানামা করতে পারে। এছাড়া যদি আমরা শনিবার পাঁচ তারিখ সন্ধ্যা ছটা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রাজশাহী, রংপুর আকাশ মেঘমুক্ত থাকবে, ঢাকার আকাশ মেঘমুক্ত থাকবে। তবে সিলেটে সিলেট ময়মনসিংহ হয়ে রাজশাহী এবং মেহেরপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন আছে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যদি আমরা শনিবার শনিবার সকাল রাত দশটা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ মোটামুটি মেঘ মুক্ত রয়েছে, তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের দমকা হাওয়া বইতে পারে। এছাড়া শনিবার যদি আমরা রবিবার যদি আমরা সকাল পাঁচটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু উপকূলীয় অঞ্চল যেমন মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, কলাপাড়া, ভারতের হলদিবাড়িয়া আর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে। এছাড়া যদি আমরা সকাল নয়টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে দেখতে পাবো চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ, এছাড়াও বরিশালের যদি আমরা লালমোহন লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন এবং ভোলার দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেখানে আকাশ মেঘাচ্ছন্ন থেকে সেখান থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর সাথে যদি আমরা বিকাল পাঁচটা নাগাদ দেখি, রবিবার বিকাল ছয় তারিখ যদি বিকাল পাঁচটা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা প্রায় আকাশ মেঘমুক্ত রয়েছে। তবে রাজশাহী কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে দমকা হাওয়ার সাথে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এছাড়া আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পরিবেশ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।